শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো এরকম কুয়াশা আমি সম্ভবত মেদিনীপুরে খুব কম দেখেছি। এরকম কুয়াশা মামাবাড়ি যখন ছিলাম তখনই দেখেছি বেশিরভাগটাই।
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখতে পাচ্ছ কিন্তু খুব কুয়াশা। আর আমার জীবনে প্রথম, আমি জীবনে সরি গত ছয় বছরের অভিজ্ঞতা এখানে যে আছে, আজকে এরকম শুধু কুয়াশা দেখলাম, তাছাড়া কোনোদিনও দেখিনি। হঠাৎ করে বাইরে এসেছি, এসে দেখি যে এত কুয়াশা বাইরে। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে আজকে প্রথম এত কুয়াশা দেখলাম। তো চলো সকালটা শুরু করলাম, কিন্তু অতটাও এখনও দেখা যায়নি, কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে। আর এখানে কাছাকাছি কিন্তু অতটা বন্ধুরা দেখা যায়নি। উঠে এসেছিলাম একটু হলে একটু হাঁটাহাঁটি করি, আর জ্বর কিন্তু প্রচুর আছে, তাও ভাবলাম একটু উঠি, সকাল সকাল না উঠলে কিন্তু ভালো লাগে না। তো চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো আজকে হচ্ছে বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, আর আমরা কুয়াশা দেখে আজ বাইরে দেখতে এলাম যে এখানে কেমন কুয়াশা পড়েছে। এসেছিল বাইরে হাঁটতে, তো দেখছি এত কুয়াশা, তারপরে আবার আমরা ঘরে ঢুকে গিয়েছিলাম। তারপরে এদিকে আর কিছুক্ষণ পরে মানে তখন অনেক ঠান্ডা ছিল, কাজ বাজ শুরু করে দিয়েছি। এদিকে মা বাসন কোসন নিয়ে চলে যাচ্ছিলো মাজতে, আর বোন ওদিকে ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলো, আর আমি হচ্ছে ভিডিও করে দিচ্ছিলাম মাকে। তো তারপরে এদিকে মা জল ছিল বালতিটাতে কালকের, তো যেহেতু তখন জল চলে এসছে, মানে আজকে দশটা এগারোটার দিকে সূর্য দেখা গেছে এপাশে, এত প্রচুর কুয়াশা ছিল সকালবেলা। তো তারপরেও বাসে জলটা ফেলে দিয়ে মা এদিকে থালা বাসন মাজতে লেগে গেছে। রাতের বাসন কোসন যেগুলো ছিল সেগুলোই যেহেতু মাজতে হয়, আর দুপুরে যা খাওয়া দাওয়া হয় সেটা আমরা বিকালেই ধুয়ে নিই। আর এদিকে এত বেলা করে আজকে সূর্যের মুখ দেখা গেছে, তাও আবার সূর্য মানে রোদ এত ছিল না, শুধু কোনো রকমে আর কি। প্রচুর ঠান্ডা বাতাস বইছিল, ওই জন্য ঠান্ডাটা বেশ লাগছিল ভালোই। সোয়েটার পরে সারাদিন কালকে কাটাতে হয়েছে আমাদেরকে। আজকেও, আজকের ব্লগেও তোমরা দেখতে পাবে আজকে সকালবেলাও প্রচুর কুয়াশা ছিল, বলতে গেলে এখনো আছে আর কি। দুপুরে যেভাবে আগে রোদ দেখা দিত যে প্রচুর রোদ, বাইরে ছাতা ছাড়া বেরোনো যাবে না, ওই ওইটা আর কি ছিল না এই দুদিন ধরে। এই দুদিন যাবৎ প্রচুর কুয়াশা। তো তারপরে মা ওখানে বাসন কোসনগুলো মেজে দিচ্ছিল, আর বোন এদিকে ঘরে নিয়ে এনে গুছিয়ে নিচ্ছিল, আর ও ওর বিছানাটা সবসময় গুছিয়ে রাখি দেখতে পাচ্ছ। তারপরে মা এসে এসে ওভেনটা মুছে নিল।
তো বন্ধুরা সব কাজ করে নিলাম, মাঝামাঝি মোছামুছি যা ছিল সব কিছু হয়ে গেল। তো এখন করব স্নান, স্নান করতে যাব। আর ওরা হচ্ছে দুই বোনে যাচ্ছে একটু বাজার, পড়ে যাচ্ছিলাম। তো ওরা যাচ্ছে দুই বোনে বাজার, বাজার অনেকদিন করা হয়নি, তো আমাকে যেতে বলছিল, আমি বলছি এখন যেতে পারবো না আমি, তোমরাই যাও। এখন আমি ততক্ষণে আমি স্নানটা করে নিই, রোদটা একটু উঠেছে। স্নান করার পরে ওরা আসবে, তখন বসাবো রান্না। আর আপাতত ওরা দুই বোনে যাচ্ছে, আজকে আর আমি গেলাম না, জ্বর তো আছে এখনও, তো সেটাই ভাবছি যে মাথায় জল দিয়ে স্নান করবো না এমনি করবো, সেটাই ভাবছি। কিন্তু কালকে ওখানে মানে যাওয়ার পরে উঁচু নিচুতে উঠতে উঠতে পাহাড় পাহাড় বেয়ে বেয়ে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মানে এত শরীরটা খারাপ আর এত জ্বর ভাবতে পারিনি। তো মোটামুটি এখন এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে।
তো উঠে শুধু এই যে কাজ শুরু করেছি, আর ওরা যাবে হচ্ছে বাজার। তো চলো সব মাঝামাঝি দেখো কমপ্লিট হয়ে গেল। তো এখনকার মতো চলো।
মা ওদিকে কাজ বাজ করছিল আর আমরা দুই বোন মিলে চলে গিয়েছিলাম একটু বাজারে, মানে রাজা বাজার। যেহেতু সবজি আমাদের কিছুই ছিল না, শুধু রসুন পেঁয়াজ ছাড়া। তারপর আমরা বাজার গিয়ে দুটো ফুলকপি, বেগুন, টমেটো, আলু আর পেঁয়াজ নিয়ে এসেছিলাম, আর এই কাঁচা লঙ্কাটা, মানে যেগুলো লাগে আর কি। তো সবজির মধ্যে শুধু এই তিনটা সবজি ছিল আর আলুটা। তো কালকে সবজি একটু কম দামি ছিল, আর মাছ টাছ সেরকমভাবে পাইনি, যেহেতু আমরা বাজারে সবার লাস্টে গিয়েছিলাম, যেহেতু মানে কম দামের জিনিসগুলো আনার জন্য। তো এই বাঁধাকপি, ফুলকপি আর বেগুনটাই পেয়েছি, আর বেশি কিছু পাইনি। তারপরে মায়ের কাপড় চোপড় শুকাতে দিয়ে দিচ্ছিল, যেহেতু দুপুরের কাপড় চোপড় একটু মানে সকালে ভিজিয়ে রেখেছিলো সেটাই ধুয়েছে। আর দেখো বাইরে কিন্তু কোনো রকমের রোদের কোনো খবর নেই, মানে যেটুকু আছে সেটা দিয়ে আমরা কাপড় চোপড় ধুয়ে শুকোতে দিয়ে দিলাম। আর পুকুরের জলটা কতটা শুকিয়ে গেছে, যেই পুকুরের জলটা উপর অব্দি উঠে চলে আসে সেই পুকুরের জলটা এখন তলাটাতেও নেই, মানে একটু আছে আর কি। কিন্তু বর্ষাকালটা পড়লেই আবার এটা পুরোটা ভরাট হয়ে যাবে। এই দেওয়ালটাতে শ্যাওলার যে দাগটা দেখা যায় অতটা অবধি জল উঠে যায় পুকুরে জলটা, আর না হলে সাধারণত এরকম তলাটা হয়ে যায়। আর কিছুদিন পরে কিছুদিন পরে তলাটায় বিভিন্ন রকমের শাক জন্মায়, যারা বাজারে বিক্রি করেন দু একজন মানুষ, ওনারা এসে এখান থেকে তুলে নিয়ে যান। ওই শাকটাই কিন্তু আমরা কিনে নিয়ে আসি, তো বেশ ভালোই লাগে।
আমার স্নান হয়ে গেল, আর এখন রিয়া গেছে স্নান করতে। তো ওর স্নান হয়ে গেল তখন বন্ধুরা খাবো। আর আমি ভাবছি ততক্ষণে এখানে দাঁড়িয়ে থাকি, ওর স্নানটা হয়ে যাক, কিন্তু না, রাজিয়া দেখি এখানে ঘরে আবার ভাত টাত খুলে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তো ওকে কাজের কথা বলতে হয় না, কিন্তু রিয়াকে সবসময় কাজের কথা বলতে হয়, এটা করো ওটা করো ওটা করো, না হলে ও শুনে না। আর ও কাজের খুব আলসেমি। আর রাজিয়াকে কখনোই কাজের কথা বলতে হয় না, ও বলার আগে সব কিছু করে নেবে।
তারপরে দিকে রান্না বান্না হয়ে গিয়েছিল, আর আমরা খাওয়া দাওয়ার চলে এলাম একবারে। আর রান্নার ব্লগটা অতটা করিনি আর কি, রান্না।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে হচ্ছে ক্যামেরার সামনে আসলাম। তো খাওয়া দাওয়ার পর শুয়ে গেছিলাম একটু, রিয়াকে নিয়ে শুয়েছিলাম। আমি যদি শুয়ে থাকি তাহলে ও যদি একটু শুয়ে থাকে, বেশ বেশিক্ষণ না, এই পনেরো কুড়ি মিনিটের মতো শুয়েছিলাম। তারপরে আমি উঠে গেলাম, ও ছিলই, ও ঘুমায়নি। ও কি বলতো, একটা ওষুধ আছে, ওটা যদি দেই মানে খাওয়ার পরে খায়, ওটা কি যেন একটা সিরাপ, ওটা যদি খায় তাহলে একটু ঘুমায়, রাতেই হোক কিংবা দিনেই হোক তাহলে একটু ঘুমায়। আর ওই ওষুধটা যদি না খায় তাহলে কিন্তু ঘুমায় না। ও যত বেশি ঘুমিয়ে থাকবে ওর মানে মাথাটার জন্য ততই ভালো আর কি। ঘুমিয়ে থাকাটা ডাক্তার বলেও ছিল যে বেশি টাইম ঘুমিয়ে থাকলে একটু ভালো হয়।
তো যাই হোক, ওষুধটা যখন আমাকে কালকে বলেছিল মা আজকে যে ওষুধটা খেলাম না, তো আজকে ঘুমটা আসলোই না। তো বলছিল যতটা তো ঘুমালে আর কি ভালো ওর শরীরের পক্ষে, মানে মাথার পক্ষে আর কি। তো যাই হোক, ওষুধটা যেহেতু শেষ হয়ে গেছে, বেশি কিন্তু ঘুমালো না। তো আবারও আনতে হবে ভাবছি, আর একটা আনতে হবে বলেছিল, পরপর তিনটা খাওয়াতে। তো একটা খাওয়া হলো কেবলমাত্র। তো ওই হলো আর কি, ওকে নিয়ে থাকার পরে তারপরে দেখছি একটু পরে উঠে গেছে। তো উঠে যেহেতু গেছে, তারপরে তো একটা ভিডিও হচ্ছে এডিট করলাম। এডিট করার পরে, হ্যাঁ, এডিট করতে তো কতটা সময় লাগে তোমরা জানো। এডিট করলো, এডিট করার পরে তার বাইরে এসে কাপড় চোপড় আসলো, সেটা আর শেয়ার করলাম না। শুকাতে দেওয়া ছিল, সেগুলো আমি নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে ওর জন্য একটু মাংস নিয়ে এসেছিলাম, দুশো গ্রামের মতো, ছাগলের মাংস আর কি। তো দুশো গ্রামের মতো হবে, সেটা নিয়ে এসেছিলাম। তো ও মানে শুয়েছিল, তখনই আমি কেটে টেটে পরিষ্কার করে আর কি জাল দিয়ে রেখে দিয়েছিলাম হলুদ লবণ দিয়ে। তো এখন মশলা টশলা সব কিছু দিয়ে কষাবো। আর রাতের বেলা হচ্ছে রুটি করব এখন, আর ভাত আমি খাবো না, একটু ভাত আছে ওদের জন্য, ওদেরকে ভাতই দিব। তো এখন তরকারিটা রান্না করব। আর কি বলে ওটাকে, ছোলা নাকি, হ্যাঁ ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি আর কি। তো এখন বন্ধুরা রান্না করব। আর রিয়াকে বললাম একটু আটাটা মাখিয়ে দিতে, তো ও আটাটা মাখিয়ে দিবে, ততক্ষণে আমি তরকারিটা রান্না করে নেব। তো চলো বন্ধুরা।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুমিয়ে গেছিলাম, তারপরে এদিকে সন্ধ্যাবেলা রান্না শুরু হয়ে গিয়েছে। এদিকে দেখতে পাচ্ছ একটু মাংস নিয়ে চলে এসেছিলো আড়াইশোর মতো, সেটা বুটের ডাল দিয়ে রান্না করবে। আমরা মানে ফেসবুকে ব্লগ ঘাঁটছিলাম, দেখছি হট করে বুটের ডাল দিয়ে মাংস রান্না, তো সেটা দিয়ে আমরা একটা আড়াইশোর মতন এনেছিলাম, মানে শুধুমাত্র আমার জন্যই এনেছিল, বিশেষ করে যেহেতু আমার খাওয়ার রুচি ছিল না। তো তারপরে ওটাকে মা বুটের ডাল দিয়ে রান্না করছিলো, বেশ ভালোই লাগে রুটি দিয়ে খেতে। রাত্রে যেহেতু মা সুগার বেড়ে যাওয়ার কারণে এখন রুটি হয়, তো আমি এদিকে আটাটা মাখিয়ে নিচ্ছিলাম, মা জলটা গরম করে দিল। গরম জল দিয়ে আটাটা মাখালে বেশ ভালোই লাগে রুটিটা। তো আমি এদিকে বসে বসে মা একটু হেল্প করার চেষ্টা করছিলাম। আর এদিকে দেখো বুটের ডালটা কিন্তু দারুণ লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু তার থেকে বেশি স্বাদ হয়েছিল, জাস্ট ওয়াও বলে বোঝানো যাবে না। তারপরে এদিকে মা একটা একটা করে রুটিগুলো বেলে নিচ্ছিল, মানে আগে সম্পূর্ণ রুটিগুলো বেলে নিচ্ছিল, তারপরে তাওয়াটায় সেঁকবে আর কি। তো এখানে মা বেলে নিচ্ছিল তাড়াতাড়ি করে। আর মার কিন্তু রুটি বানানোটা কেউ এপাশ ওপাশ করে দেয়, মা কিন্তু একবারে বেলন দিয়ে গোল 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 করে হয়ে যায় বেশ সুন্দরভাবে। প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে দারুণ লাগে খেতে। নরম তুলতুলে রুটি দিয়ে এরকমভাবে বুটের ডাল দিয়ে মাংস জাস্ট খেতে দারুণ লাগে, দারুণ, সেটা বলে বোঝানো যাবে না।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা। তো এতক্ষণ হচ্ছে বসেছিলাম, ওরা পড়ছিল বাচ্চাগুলা, আর রান্না কিন্তু অনেক আগে হয়ে গেছে, তো ওরা পড়ছিল দুজনেই। তো এখন চলে এলাম এই যে খেতে। তো ভাত আছে আর রুটিও নিয়ে আসলাম, যদি কেউ যদি ওরা রুটি যদি খায় তো খাবে একটা করে। চারটা রুটি বানিয়েছি, তো একটা করে খাবে, আমি খাবো একটা। আর তরকারি তো তোমরা দেখলে। তারপরে একটু করে ওদেরকে ভাত দিব, আর আমি রুটি খাবো। তো চলো বন্ধুরা এখনকার মতো খাওয়া দাওয়া করে নিই।
তারপরে দিকে দেখতে পাচ্ছ আমরা খেতে বসে গিয়েছিলাম। রুটি আর বুটের ডাল দিয়ে মা বাঁধাকপি ভাজা দিয়ে খাচ্ছিলো, আর আমি বুটের ডাল দিয়ে খাচ্ছিলাম। তো তারপরে এদিকে দুজনে খেতে বসে গেলাম। তো আজকের মতো এখানে খাওয়া দাওয়া সব কিছু শেষ করছি।
তো বন্ধুরা একটু ঠিক করে বসে বোঝা যাচ্ছে না। খাওয়া দাওয়া সবার শেষ হলো, কমপ্লিট। তো তোমাদের আজকে একটা কমেন্টে রিপ্লাই দিতে এসেছি। অনেক বড় করে একটা কমেন্ট এসেছিলো, তো নামটা এখন এই মুহূর্তে মনে পড়ছে না, সুমি আক্তার না সুমা আক্তার। তো একটা কমেন্ট করেছো, বলেছো প্লিজ নেক্সট ভিডিওতে বলবে। তো তোমাদের সেই কমেন্টটারই আজকে রিপ্লাই দিচ্ছি। হয়তো অনেকের মনে এরকম প্রশ্ন আছে যারা বলতেই পারো না, কেউ হয়তো কমেন্টেও বলতে পারো না, কিন্তু মনে এর প্রশ্নটা থাকে। তো কেউ আবার বলবে যে আজকে হ্যাঁ মানে ঢেকে নিয়েছি কেন। তো আজকে প্রচুর ঠান্ডা, সকালে তোমাদেরকে দেখিয়েছি, সবার ভিডিওর প্রথমে দেখবে এত কুয়াশা আজকে, আর হাওয়া দিয়ে ঠান্ডাটা বেড়ে গেছে। অন্য দিকে তো আরও বেশি ঠান্ডা আর কি, এখানে ওই তুলনা কম। কম বলতে আমার ঘরটা একটু সেফ আছে বলতে, ঘরটা রুমটা ছোট্ট, হ্যাঁ রুমটা ছোট্ট, কিন্তু কোনো দিক থেকে হাওয়া বাতাস ঢোকেনি। উপরে ঘর আছে, আবার ওই সাইডেও ঘর আছে, এই সাইডেও ঘর আছে, মানে চারদিকের মাঝখানে, আবার পেছনেও ঘর আছে, গোল করে মাঝখানে ঘরটা। তো এইখানে কোনো দিক থেকে কোনো হাওয়া বাতাস ঢোকে না, তো সেইখানে অত ঠান্ডা আর কি এই ঘরটায় নেই। তো তোমাদের হচ্ছে কমেন্টে রিপ্লাই যেটা ছিল, এরকম ভ্লগ আমি ভিডিও এর আগেও দুটা দিয়েছি, দুটো দিয়েছি, হ্যাঁ একটা দিয়েছি আগে। তো তারপরেও যেহেতু তোমরা জানতে চাও, কমেন্ট করো, যেহেতু আমার ভ্লগ তোমরা দেখো, অবশ্যই আমি বলবো, কেন বলবো না। আর অবশ্যই তোমাদের শোনারও অধিকার আছে, কারণ তোমরা আমাকে ভালোবেসেই তো বলতে চাও আর শুনতে চাও, তাই না? তো বলতে চেয়েছি, আমার বাড়ি কোথায়, আমি কি হিন্দু না মুসলিম, কাকে বিয়ে করেছি, হিন্দু না মুসলিমকে। তো অনেকবার বলেছি, তারপরে যেহেতু যারা নতুন হয়তো তারা আগে জানোনি, তারা নতুন দেখছো, হয়তো আগে যেমন যারা দেখতে তারা হয়তো কি এখন দেখোনি, আগের হ্যাঁ ভিউয়ার্সরা আলাদা, তোমরা হয়তো আলাদা, নতুন নতুন এসছো, তো যারা পুরাতন তারা হয়তো জানে, আর যারা নতুন তারা হয়তো জানে না। তো তোমাদেরকে বলছি, আমি হ্যাঁ মুসলিম ছিলাম, মুসলিম আছি, মুসলিম ছেলেকে বিয়ে করেছি, সব কিছুই আমার চোদ্দ গোষ্ঠী মুসলিম, কিন্তু তারপরেও অনেকবার করে জানতে চাও, তো আজকে ফাইনালি বলে দিলাম। তো এরপর হয়তো তোমরা বুঝতে পারবে।
যে আমি বলছি তোমার কথাবার্তায় আমি কিছু বুঝতে পারি না, তো কি কথাবার্তা কেমন বলবো বলো? আমি জানি না যে কথাবার্তাতে আবার বোঝা যায় না কি হয়, সেটা আমার কি করে বলবো বলো, কেমন কথাবার্তা বলতে হবে একটু প্লিজ তারপরে কমেন্ট করে জানাবে। আর যে ভিডিওটা খুঁজছিল যারা, যিনি বা যারা, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বলতে বুঝতে পারবে না, তো পরে আবার বলবে যে তুমি হিন্দু না মুসলিম, হিন্দুকে বিয়ে করেছো না মুসলিমকে বিয়ে করেছো। আবারও বলছি আমি মুসলিম ছিলাম, মুসলিম আছি, মুসলিমের মুসলিমের সাথে বিয়ে হয়েছিল, সব কিছু টোটালি আমরা মুসলিমই। আমি কোনো ধর্ম পরিবর্তন করিনি, হিন্দুও হইনি, আর কোনো হিন্দু ছেলেকেও বিয়ে করিনি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবার, আর সব কিছুই বুঝতে পেরেছো টোটালস। তো আজকের মতো এখান থেকে শেষ করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপর নেই বাবার বস থেকে সর দেখে না।